4 দিন ধরে জল নেই, বিদ্যুৎ নেই, বাড়ির দেওয়ালে বড় ফাটল, ইতিমধ্যে একটা বাড়িও ভেঙে পড়েছে। কোথায়? হাওড়ার বেলগাছিয়ায়। হঠাৎ করে একেবারেই ধস নামলো এবং নিমেষের মধ্যে সেখানকার মানুষজনের জীবন বিপন্ন হয়ে গেল। দায়টা কার? দায়টা কি পুরসভার? এবং এই এত ঘটনার মাঝে সরকার এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছে, সবটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news Bangla আপনাদের সকলকে স্বাগত। হাওড়ার বেলগাছিয়াতেই একেবারে পাইপলাইন সংস্কারের কাজ চলছিল, সেখানেই ধস নামে। পরবর্তীতে জানা যায় যে অপরিকল্পিতভাবে ডাম্পিং, অর্থাৎ ভাগার আবর্জনা জমে জমে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং সেখানে শুধুমাত্র পরবর্তীতে যে জলসংকট হয় সেখানেই শেষ নয়, বর্তমানে যে সমস্যা তৈরি হয়েছে যে গঙ্গার জলের সঙ্গে বিষাক্ত মিথেন গ্যাসের সংমিশ্রণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা হলেই বিশেষজ্ঞরা মনে করছেন আগামীতে আরো বড় ধসের সম্ভাবনা রয়েছে। ফলে এলাকাবাসীদের একাধিক অভিযোগ রয়েছে। তারা স্পষ্ট জানাচ্ছেন যে এর আগেও তারা পুরসভাকে জানিয়েছেন এই যে ভাগাড় এলাকায় এত পরিমাণ আবর্জনা যে দিনের পর দিন জমছে এবং এর থেকে বিপদ হতে পারে সেই সম্ভাবনাও তারা জানিয়েছিলেন পুরসভায়, কিন্তু কিছু হয়নি। বর্তমানে এই পরিস্থিতির পর বিভিন্ন বাড়িগুলোতে ফাটল দেখা দিয়েছে, একটা বাড়ি ভেঙে পড়েছে এবং সেখানে একেবারে দুর্বিষহ পরিস্থিতি। সরকারের পক্ষ থেকে সেখানে গেছিলেন ফিরহাদ হাকিম এবং পুরসভার পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যে এলাকাবাসীদের স্থানান্তর করা হবে, তাদেরকে অন্য জায়গায় থাকার ব্যবস্থা করা হবে, এছাড়াও জল, বিদ্যুৎ যা যা সমস্যা সেখানে রয়েছে সমস্ত কিছুরই ব্যবস্থা করা হবে। কি বলেছিলেন একবার দেখাবো।
পৌরসভা চিরকালই ঘর করে দিচ্ছে। আমরা এই টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, গ্রামেরও টাকা দিচ্ছে না আর শহরেরও টাকা দিচ্ছে না। তো আমরা এখন নিজেদের ফান্ড দিয়ে এগুলো করছি, এদেরও ঘর করে দেবো, কিন্তু এখানে সয়েলটাই ডিসব্যালেন্স হয়ে রয়েছে। তো এটা আমাদের অল্টারনেটিভ একটা চিন্তা করতে হবে। কালকে আমরা অফিসে বসে আজকে সার্ভে হয়ে যাবে, কোথায় খালি জায়গা পাওয়া যায় সেখানে এদের রিহ্যাবিলিটেট করতে হবে।
যাদবপুর ইউনিভার্সিটি থেকে চারজন বিশেষজ্ঞ টিম গতকাল পরিদর্শন করেছিল, সয়েল টেস্টের কথা বলা হয়েছে।
এসছে কালকে, হ্যাঁ, সয়েল টেস্টটা যেহেতু এটা পুরোটাই ভাগাড়, এখানে আপনি সয়েল মানে সলিড সয়েল পাবেন না। এইগুলো এখানেও এগুলোই ছিল, তার উপরে মানুষ আনঅথরাইজ ভাবে ঘর করে নিয়েছে। সুতরাং এখানে আপনার সয়েল টেস্ট করে খুব লাভ হবে না যে স্টেবিলিটি আছে কিনা, এদের একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে দিতে হবে।
ফিরহাদ হাকিম এলাকায় গেছিলেন, কিন্তু এলাকাবাসীদের একাধিক অভিযোগ রয়েছে এই যে গোটা ঘটনা, তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, হঠাৎ করে দেওয়ালে ফাটল বা জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, বর্তমান যে একেবারে এই যে হাওড়ার বেলগাছিয়ার যে পরিস্থিতি, সেখানকার এলাকাবাসীরা যে অভিযোগ করছেন সেটা একবার শোনাবো আপনাদের।
আমরা কোথায় যাবো? বাচ্চা কাচ্চাকে নিয়ে কোথায় যাবো আমরা? হ্যাঁ? খুব আমরা হ্যাঁ, খেতে জন্য পাচ্ছি না, খাতে জন্য পাচ্ছি না, জল পাচ্ছি না। আমরা ঘর চাই, আমাদের ঘর চাই। আমরা বাইরে পড়ে আছি, রাত্রি সময় বড় বড় মেয়েকে বাইরে পড়ে আছি, জওয়ান জওয়ান মেয়েকে নিয়ে ছোট ছোট বাচ্চাকে বাইরে পড়ে আছি আমরা। হ্যাঁ, আমরা না না, কে কিছু বলে না। হ্যাঁ, আমরা ঘর চাই, আমরা বাড়ি চাই, আমরা ঘর চাই, আমরা ঘর চাই। হ্যাঁ, পুরো ঘর ঘর মধ্যে কিছু জিনিস নেই, পুরো ঘর পড়ে আছে। নাম স্যার।
না, এখন বলবো, এই বলবো, আমাদের অনেক কষ্ট আছে, আমাদের চাইতা করো, কি বলবো, বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমরা কোথায় যাবো?
ঘর নেই,
খাবার খেতে পারি না, অনেক কষ্ট আছে, প্রচুর জলের, খাবার, থাকার তো অনেক প্রচুর আছে কষ্ট।
এইদিকে ওইদিকে থাকছে।
কোথায় যাবো আমরা? বাড়ি চাইছি, বাড়ি, বাড়ি, বাড়ি।
ঘর ঘর
থাকার ব্যবস্থা কিছু নেই, কিছু নেই, এখন কিছু ওই দিক দিয়ে আসছে, আজকে এসেছে ওইখানে, এখানে আসেনি।
হ্যাঁ, জল আছে, জল আছে।
আমরা অনেক অনেক কষ্টতে আছি। সুভাষনি হেলা।
এলাকাবাসীরা কি বলছে আপনাদের শোনালাম। একেবারে যেখানকার সমস্যা সেই এলাকায় গেছিলেন বিরোধী দলনেতা Subendu Adhikari, তিনি সেখানে গিয়ে এলাকাবাসীদের সঙ্গে কথা বলেছেন, যদিও প্রথমে তাকে বাধা দেওয়া হয়, তার পরবর্তীতে তিনি কি বলেছেন আপনাদের একবার শোনাবো।
সরকার দায়ী। এইভাবে হাওড়া কর্পোরেশন এত বড় thickly populated area, Howrah old city 500 বছরের পুরনো, Kolkata র থেকেও প্রাচীন। এখানে যে যা কাজ, এখানে প্রসেসিং ইউনিট করেনি, মিথেন গ্যাস বেরোচ্ছে, এখানে মানুষগুলো কিভাবে আছে এটা কার দায়িত্ব? কর্পোরেশন, রাজ্য সরকার, নগর উন্নয়ন মন্ত্রক, স্থানীয় প্রশাসনের দায়িত্ব। আপনারা কাল থেকে লোকগুলো খাবার তো দূরের কথা, জল দেয়নি, তাদেরকে সেফ জায়গায় আমি কমপ্লিটলি বিরোধী দলটা ডিমান্ড করছি, এই 100টা ঘরকে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা আছে আরবান, তার অন্তর্গত রাজ্য সরকার ইমিডিয়েটলি ফাঁকা ফ্ল্যাটে শিফট করুক, সমস্ত ফাঁকা ফ্ল্যাটে গিয়ে শিফট করুক এবং ইমিডিয়েট 20,000 টাকা করে লাইভলিহুডের জন্য দিন। আমরা কাল থেকে রিলিফ ক্যাম্প চালাচ্ছি। আমরা প্রত্যেক বাড়িতে যতক্ষণ না ওয়াটার কানেকশন হচ্ছে 20 লিটার করে পানীয় জল দেব সিদ্ধান্ত নিয়েছি। আমরা আজকে প্রত্যেকটা বাড়িতে বিজেপির পক্ষ থেকে 5,000 টাকা করে দিয়েছি আমাদের লিমিটেড ক্যাপাসিটির মধ্যে, এবং তারপলিন দিয়েছি।
পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নেই এলাকার বাসিন্দারা বলছে।
এখনো মৌখিক আশ্বাসই দিচ্ছেন পুরমন্ত্রী।
প্রত্যেকে ডিমান্ড করছে, আমি কবে কথা দিয়ে গেছি, যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা 20 লিটার করে।
ঢুকলেন না।
পাবলিকের ভয় আসেনি, ওরা পাবলিককে ফেস করতে চাইছে না, এটা অনেক দিন ধরে হচ্ছে।
এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে, তিনি কি বলছেন আপনাদের একবার শোনাই।
তৃণমূলের পৌরসভা খুব স্বাভাবিকভাবেই যেখানে যেখানে ধরুন তৃণমূল ক্ষমতায় রয়েছে, এ রাজ্য জুড়ে তো এখন তৃণমূল ছাড়া আর কাউকে পাবেন না, মানে ওরা তো আর অ্যাজ সাচ ভোট করতে দেয় না, ইভেন ইয়ে অ্যাজ সাচ মানে নির্বাচনটাই তো হয় না। আপনি যদি দেখেন এই যে কর্পোরেশন ইলেকশন হয়েছে হাওড়ায়, তাহলে একদিকে ভোট হবে না, না ছাত্র সংসদ নির্বাচন হবে, না লোকাল গভর্নমেন্ট তৈরি হবে সঠিকভাবে আইন মোতাবেক। কি করবে? জোর করে দখল করব, নাহলে একটা অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে দেবো, তার মাধ্যমে ক্ষমতা ভোগ করব। তৃণমূলগুলোই, তৃণমূলের যে কজন আছে ওই ভাগযোগ করে খেয়ে নেবো, যেখানে যেখানে মাসোহারা পাবো, যেখানে যেখানে তোলা পাবো, সেখান থেকে সেখানে কিছুটা তাদেরকে কিছুটা কাজ দেবো, তাদের কিছুটা কাজ করে দেবো, আর বাকি জন উচ্ছন্নে যাবে। তো ইমিডিয়েট তাদের এভাকুয়েট করে ওখান থেকে বের করে নিয়ে এসে অন্ততপক্ষে তাদের যদি সেখানে সত্যি সত্যি ইমিডিয়েট কোনো ডেঞ্জার থেকে থাকে, সেই ডেঞ্জার পরিবেশ থেকে তাদের বের করে নিয়ে এসে তাদের অন্ততপক্ষে তাদের একটা ছাদের ব্যবস্থা করা, তাদের দৈনন্দিন সেখানে যদি ধরুন বিভিন্ন তাদের যদি রান্নাবান্নার সামগ্রী সেখানে আটকে থাকে, অন্ততপক্ষে রান্নাবান্নার সামগ্রী দেওয়া, তাদের বেসিক যে নিডগুলো আছে সেগুলো পূরণ করা, তার ফলে তারা অন্ততপক্ষে খাওয়া দাওয়াটুকু তো করতে পারেন, সেই বেসিক নিডটুকু তো পূরণ করা উচিত বলে আমি মনে করি।
এই গোটা প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে ঠিক এই হাওড়ার বেলগাছিয়া, যেখানে এত বড় একটা সমস্যা হয়েছে একটা অপরিকল্পিত ডাম্পিং এর জন্য, দিনের পর দিন যে অপরিকল্পিত ডাম্পিং হচ্ছে তার ফলে এত বড় একটা ঘটনা, এবং এই ঘটনায় সরকার এবং পুরসভার কি প্রতিক্রিয়া সবটাই আপনাদের দেখালাম। এই যে গোটা এলাকার মানুষজন বিপদে পড়লো, এর দায়টা কার? আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.